Hey guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছো। গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে তোমরা ড্রিম ড্রাফট ইভেন্টটিতে উইন হতে পারবা। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটি গোপন ট্রিক্স শেয়ার করব, যে ট্রিক্সটি যদি তোমরা তোমাদের গেম প্লেতে তোমরা অবলম্বন করো তাহলে আমি 100%-এর ভিতরে 100%ই বলতে পারবো তোমরা প্রতিটি ম্যাচেই উইন হতে পারবা। তো এই হলো সেই আমাদের ড্রিম ড্রাফট ইভেন্টটি। এই ইভেন্টটি যদি আমরা খেলতে যেতাম, আগে কিন্তু এই ইভেন্টটি খেলতে টাকার প্রয়োজন হতো। টাকা দিয়ে তারপরে কিন্তু আমাদের এই ইভেন্টটি কিনে তারপরে আমাদেরকে কিন্তু খেলতে হইতো। তো এখন কিন্তু আমরা এই ইভেন্টটি যদি আমরা খেলতে যাই তাহলে কিন্তু আমাদেরকে এখানে 40টা ডায়মন্ডের বিনিময়ে আমরা এই ইভেন্টটি খেলতে পারবো। ওকে, আর একটা কথা বলি, যারা বুদ্ধিমান তারা কিন্তু একটা ইভেন্টও কিন্তু তারা মিস করে না। ওকে, যাই হোক, আমরা এখন ইভেন্টটি 40টা ডায়মন্ডের বিনিময়ে নিয়ে নিলাম। তারপরে আমাদেরকে এখান থেকে একটি ফরমেশন সিলেক্ট করতে বলতেছে, তো আমরা 5-3-2 এই ফরমেশনটি নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা উপরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে সিলেক্ট your captain. তো আমাদের টিমের ক্যাপ্টেন কি হবে, ক্যাপ্টেন কিন্তু আমাদের এখান থেকে সিলেক্ট করতে বলতেছে। তো একটি ক্যাপ্টেন নিয়ে নিলাম। এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদেরকে একটি গোলকিপার নিতে বলতেছে। তো তোমাদেরকে যেই যে প্লেয়ারদেরকে এখান থেকে নিতে বলবে তোমাদের টিম সাজানোর জন্য, সেই সেই প্লেয়ার তোমরা এখান থেকে নিয়ে নিবা। তোমাদের পছন্দ মতন যেই সকল প্লেয়ার তোমাদের পছন্দ হয় সেই সকল প্লেয়ার তোমরা এখান থেকে নিয়ে নিবা। তবে হ্যাঁ, এখানে যেই সকল প্লেয়ারদের রেটিং বেশি রয়েছে সেই সকল প্লেয়ার নেওয়ার চেষ্টা করবা। ওকে, আমরা প্লেয়ার নিতে নিতে মাঝখানে তোমাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টি হলো, আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু সকল ডিএলএস লাভাররা রয়েছে। তো তোমরা সেখানে কিন্তু আড্ডা দিতে পারবা, কথা বলতে পারবা, সকলেই কিন্তু সেখানে ডিএলএস গেম খেলে। তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরাও সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তোমরা জয়েন হতে পারবা। তোমরা যদি চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবা। তো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের জন্য দিয়ে রাখবো। তো তোমরা যারা যারা চাও তারা তারা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবা। আর তোমরা যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছো, তোমরা কিন্তু জানো আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে তোমাদের সাথে একটি গোপন ট্রিক্স শেয়ার করব। গোপন ট্রিক্সটি হলো, তোমরা যদি ড্রিম ড্রাফট এই ইভেন্টটিতে যদি তোমরা উইন হতে চাও তাহলে কিন্তু তোমরা একটি কাজ করতে পারো। তোমরা যখন ম্যাচ খেলতে থাকবা তখন তোমরা একটা পর্যায়ে এসে যদি তোমরা এমনটা দেখো যে অপোনেন্ট প্লেয়ারের দুইটা গোল, তোমারও দুইটা গোল, মানে ড্রো ড্রো, অথবা অপোনেন্ট প্লেয়ারের দুইটা গোল তোমার একটা গোল, তাহলে কিন্তু তোমরা সেই সময় একটা কাজ করতে পারো। সেই সময় কিন্তু তোমরা একদম কেটে দিয়ে ডিএলএস গেম থেকে কিন্তু বেরিয়ে যাবা। একদম কেটে দিয়ে, মানে ম্যাচ থেকে বেরিয়ে যাবা না, একদম ডাইরেক্ট তোমরা কেটে দিয়ে একদম বেরিয়ে যাবা। তারপরে আবার নতুনভাবে ডিএলএস গেমে ঢুকবা, তারপরে কিন্তু দেখতে পারবা সেই ম্যাচটা কিন্তু তোমরা আবারও খেলতে পারবা, যেই ম্যাচটায় তুমি দুইটা গোল খাইছো, অপোনেন্ট প্লেয়ার একটা গোল খাইছে, তো সেই ম্যাচটা কিন্তু তোমরা আবার সেই একইভাবে খেলতে পারবা। তো এরকম করে কিন্তু তোমরা অনেকবারই করতে পারবা। এরকম করেও কিন্তু তোমরা সেই ম্যাচটা একবার না হয় দ্বিতীয়বার না হয় তৃতীয়বার কিন্তু তোমরা ম্যাচটা উইন হতে পারবা। তো এই সিস্টেমটা কিন্তু তোমরা কাজে লাগাইতে পারো। তো এই সিস্টেমটা কিন্তু আমিও জানতাম না, এই সিস্টেমটা কিন্তু আমার একজন ভালো ফ্রেন্ড আছে রাজীব ভাই, সে কিন্তু এই সিস্টেমটা আমাকে জানিয়ে দিয়েছে। তো রাজীব ভাইয়ের জন্য সবাই কমেন্টে একটা thanks বলে যাওয়া। আর তোমরা যদি এই বিষয়ে বিস্তারিত ভিডিও চাও তাহলে কিন্তু সেই ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব। তো এখনকার মতন আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি লাইক করে দিও।